তেল ছাড়া আজকে কাঁচা আমের এই মজাদার আচারটি তৈরি করে নিলাম। খুবই টেস্টি হয় খেতে আর বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করা যাবে অনায়াসে। তো বন্ধুরা, চলো রেসিপিটি দেখে নাও কিভাবে এই মজাদার আচারটি তৈরি করে নিলাম। কাঁচা আমের আচার তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম। এবার আমগুলোকে আমি কেটে নিচ্ছি। তো আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর এই কাজটি আমি বটি দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু ছুরি দিয়েও করে নিতে পারো। খোসা ছাড়িয়ে এবার আমগুলোকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, আর এক এক ভাগকে আমি দুই টুকরো করে কেটে নিয়েছি। চাইলে কিন্তু দুই টুকরো করা যেত, আমি একটি আমকে চার টুকরো করে নিয়েছি আর এরপর এভাবে কেচে নিচ্ছি বটির সাহায্যে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে আমি আমটাকে কেচে নিলাম। সেমভাবে আমি সবগুলো আম কেটে এভাবে কেচে নিয়েছি আর লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছি, এতে করে আমের যেই এক্সট্রা কষ থাকে ওটা বেরিয়ে যাবে। এরপর কয়েকবার খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কিভাবে আমটাকে আমি কেচে নিয়েছি। এবার এই আমের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু 1 কেজি পরিমাণ আম রয়েছে, আমি এর মধ্যে 2.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কম বা বেশি দেওয়া যাবে, আমি একটু মিষ্টি করে তৈরি করব যেহেতু বাচ্চারা খাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ভিনেগার, প্রায় আধা কাপের মতো ভিনেগার অ্যাড করে দিচ্ছি। এরপর একটা চামচের সাহায্যে এই চিনিটাকে মিশিয়ে নেব আমের সাথে। তো মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে এটাকে প্রায় 20 মিনিটের জন্য আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ চিনিটা গলে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে আমি রেখে দেবো আর 20 মিনিট পর চলে আসব। এই তো 20 মিনিট পর ফিরে আসলাম আর দেখতে পাচ্ছ চিনিটা গলে একেবারে পানি হয়ে গেছে আর আমগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এভাবে আগে থেকে চিনি মাখিয়ে রাখলে কিন্তু আম বা যে কোনো ফলের আচার তৈরি করার জন্য খুবই ভালো হয়। আম বা সবজিটা কিন্তু শক্ত হয়ে যায়। এবার চুলায় আগে থেকে প্যান বসিয়ে দিয়েছিলাম আর প্যানের মধ্যে সমস্ত চিনির রস সহ আমগুলো আমি ঢেলে দিয়েছি। এবার একটা স্ট্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলাটা কিন্তু অন করে দিয়েছি, দেখতে পাচ্ছ বলক উঠে গেছে। আর এখন চুলার আঁচটা একেবারে কমিয়ে এই আচারটাকে রান্না করে নিতে হবে, এই চিনির রসটা যাতে একেবারে শুকিয়ে যায়।
খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এতে করে কিন্তু আমগুলো একেবারে গলে যেতে পারে, যার জন্য অল্প আঁচে এই শিরাটাকে শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে এখানে অ্যাড করে দেব মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এতে করে ঝালটাও হবে আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এরপর দিয়ে দেবো এখানে ধনিয়া গুঁড়া। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে অ্যাড করে দেব বিট লবণ। এখানে 2 চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিলে যে কোনো আচার খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এবার নেড়েচেড়ে মশলাগুলোকে একটু মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম আর আচারটাকে শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি আচারগুলো। আর দেখো কতটা লোভনীয় হয়েছে। কেউ চাইলে এই আচারটাকে মশলা ছাড়াও কিন্তু তৈরি করতে পারো, এতে করে মুরব্বার মতো লাগবে আচারটা খেতে। আর অনেক বেশি ভালো, অনেক বেশি জুসি হয়েছিল এই আচারটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আজ পর্যন্ত যতগুলো আমের আচার তৈরি করেছি, আমার কাছে মনে হয়েছে আজকের এই আমের আচারটি সব থেকে সেরা হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি জুসি আর রসালো হয়েছিল। তো বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এরকম আমের আচারটি তৈরি করে নিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারো। আশা রাখছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।